আমার মাথায় এটাই আসতেছে না যে ব্রাজিলের কোচ যেটা আছে দরিভাল, এই দরিভাল যে বাল পাকনামিগুলো করছে, হুম, এটা কখনো কাম্য না। যেখানে উরুগুয়ের একজন প্লেয়ার যখন লাল কার্ড খেলো, যেভাবে ব্রাজিলকে উরুগুয়েকে চাপ দেওয়ার প্রয়োজন ছিল, হুম, এরকম আমরা করতে পারি নাই। এই অবস্থা হয়েছে, মনে হচ্ছে যে বাংলাদেশ মায়ের দোয়া ক্রিকেট টিম এবং মায়ের দোয়া ফুটবল সেম কথা। মানে ব্রাজিল যে যে সর্বিক খেলা খেলে, ফুটবল খেলা খেলে, এটা আমরা আজ দেখলাম না। আর এতদিন পর্যন্ত যারা আমরা আর্জেন্টিনাকে ট্রল করতেছি, যারা প্লান্টিক পেয়ে পেয়ে মানে প্লান্টিক শুট আউট করে করে ওরা বিশ্বকাপ নিচ্ছে, কিন্তু ওই জায়গায় গিয়ে আমরা কিন্তু বারবার ফুকা মারাকে কিন্তু চলে আসি। ভাই এই অবস্থা হয়ে গেছে ব্রাজিল হারার পর এখন ফেসবুকেও ঢুকতে পারতেছি না। এখানে মেসেঞ্জারে নক দিয়ে বলে, বন্ধু কোথায় আছে, তোমার সাথে একটু দেখা করতে চাই। ভাই তোমাদের জন্য ভাই সোশ্যাল মিডিয়া ছেড়ে তারপর চলে আসলাম। এখন রাস্তাও বের হতে পারতেছি না, কোনো মতে ঘরবন্দি বসে আছি। কিন্তু ব্রাজিলের যে অবস্থা ভাই, ফতো ফতো হয়ে গেছে ব্রাজিল এখন, ফতো ফতো বাজারে বাজারে রাস্তা রাস্তায় এই অবস্থা। যাই হোক, যে আমার মনে হয় আমাদের যে ড্রপ হুজুর আছে তাকে দিয়ে এই যে বাল ফাঁকনামি, যে বাল দড়ি বাল যেটা আছে, ওর জন্য একটা মেসেজ ড্রপ করা উচিত ছিল। যাই হোক, আমি চেষ্টা করে দেখি আমাদের দরিভালকে কিছু করতে পারে কিনা। যাই হোক, আমেরিকা থেকে ব্রাজিল দল আমাদের কোচ দরিভালের বাল দড়ি চলে আইছে, কিছুই তো নয়। হুম, ব্রাজিল দলের যে অবস্থা, আগামী দশ পনেরো পাঁচ ছ বছর পরও ব্রাজিল নামে কোনো টিমও থাকে কিনা সন্দেহ আছে। এই যে মায়ের দোয়া ক্রিকেট টিমের মতো শুধু খেলা জিতিত পারত নয়। এখন তো ব্রাজিলের তো স্বপ্নই আর ড্র করা, জিতানো। পুরা মনে করছে যে এত ড্র করে করে উঠি, হুম, ড্র করে করে আমরা উঠে গেছি কোয়ার্টারে, কোয়ার্টার থেকে তো আর ড্র করে উঠে যাবে না। হুম, মনা এ অবস্থা, বাসায় থাকো সবাই। আর দরিভালকে কিছু দড়ি বাল ছিঁড়তে পারে কিনা দেখো, আর কিছু করার নেই।